আরব আমিরাতে জয়ের পর বাংলাদেশ দলের জন্য নতুন চমক, বাড়ছে আরও এক ম্যাচ। আরব আমিরাতে প্রথম ম্যাচে দারুণ জয় পেয়েছে টাইগাররা, দ্বিতীয় ম্যাচের অপেক্ষায় বাংলাদেশ। এরই মধ্যে বড় খবর, এই সিরিজে বাড়তে পারে আরও একটি ম্যাচ। আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কিন্তু কেন? বিসিবির দেওয়া নতুন সূচি অনুযায়ী আগামী সাতাশে মে থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তান পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সফরের জন্য ইতিমধ্যে সবুজ সংকেত পাওয়া গেছে। যদিও শুরুতে গুঞ্জন ছিল ক্রিকেটাররা পাকিস্তানে যেতে রাজি নন, তবে এখন এই ধোঁয়াশা অনেকটাই কেটে গেছে। ভ্রমণ ক্লান্তি নিয়ে টিম ম্যানেজমেন্টের চিন্তা। শুরুতেই পরিকল্পনা ছিল আরব আমিরাত থেকেই সরাসরি পাকিস্তান যাওয়ার, কিন্তু ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনার কারণে সিরিজ কিছুটা পিছিয়ে যায়। এতে পরে বিপাকে পড়ে টিম ম্যানেজমেন্ট। নতুন পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় ম্যাচ শেষে বাংলাদেশ দল দেশে ফিরে এক সপ্তাহের বিশ্রাম নেবে। এরপর চব্বিশে মে আবার যাবে পাকিস্তান, কিন্তু তখন আবারও দুবাই হয়ে যেতে হবে, যা বাড়াবে ভ্রমণ ক্লান্তি এবং প্রভাব ফেলতে পারে পারফরমেন্সেও। এই কারণে বাড়তি ম্যাচ চায় বিসিবি। ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তি কমাতে এবং খরচ বাঁচাতে আমিরাত ক্রিকেট বোর্ডের কাছে একটি বাড়তি ম্যাচের প্রস্তাব দিয়েছে বিসিবি। এতে একদিকে যেমন খেলোয়াড়দের ভ্রমণ কমবে, অন্যদিকে বাইশ তারিখ পর্যন্ত নির্ধারিত হোটেলেই থাকবেন তারা। এছাড়া পাকিস্তান সফরের জন্য নতুন করে বিমান টিকিট সহ অন্যান্য খরচও বাঁচানো যাবে বিসিবির। সো ভিউয়ার্স, এখানে প্রশ্ন থেকেই যায়, এই আন্তর্জাতিক সিরিজ চলাকালীন ম্যাচ বাড়ানোর প্রস্তাব আমিরাত ক্রিকেট বোর্ড মেনে নেবে তো? জানিয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।